হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। কোম্পানি সম্পর্কে কিছু সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি কোম্পানির প্রতিটি পরামিতি বিস্তারিতভাবে গবেষণা করা হচ্ছে তা দেখতে পারেন। আমরা প্রতিষ্ঠানের বর্তমান কর্মক্ষমতা তুলনা করা হবে PepsiCo Inc চেকার পিইপি। এই পর্যালোচনাটি তথ্যের উপর ভিত্তি করে মে দুই চার দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets কোম্পানি PepsiCo Inc উপশ্রেণীর অন্তর্গত। বেভারেজেস দুই পাঁচটি সংস্থা তুলনামূলকভাবে অংশগ্রহণ করে, যা বেশ প্রতিনিধিত্বমূলক। প্রশ্নে কোম্পানির জন্য সামগ্রিক স্কোর এক শূন্য পয়েন্টের মধ্যে শূন্য পাঁচ। উপশ্রেণীর জন্য গড় ফলাফল শূন্য ছয় পয়েন্ট। যদি আপনি এটিকে একটি বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখেন, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল এক নয়। কোম্পানির স্কোরের বিপরীতে শূন্য পাঁচ পয়েন্ট PepsiCo Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা করে PepsiCo Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে এক দুই মাসের বেশি শেয়ার দেখতে PepsiCo Inc মাইনাস দুই আট ছয় শতাংশ পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে দুই তিন শতাংশ। কোম্পানির বাজার মূলধন PepsiCo Inc মূল্য এক সাত সাত তিন সাত বিলিয়ন। সাত চার সাত বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য এক পাঁচ বিলিয়ন। PepsiCo Inc দুই তিন সাত চার পাঁচ শতাংশের একটি অংশ তৈরি করে এবং উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক এক আট দুই ছয় বিলিয়ন। এক দুই চার বিলিয়ন ডলারের ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ উপশ্রেণীর মূল্য এক দুই চার বিলিয়ন। PepsiCo Inc এক চার ছয় নয় আট শতাংশের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। দখলকৃত share PepsiCo Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে দুই তিন সাত চার পাঁচ শতাংশ।
বইয়ের মূল্য এক চার ছয় নয় আট শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে তিন আট শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ চার আট দুই দুই পাঁচ বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির দুই ছয় চার এক শতাংশ। কোম্পানির ঋণ রেটিং খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত এক আট নয়। দুই তিন আট সাবক্যাটাগরিতে গড় সহ এটি সাবক্যাটাগরির গড় থেকে দুই এক শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানির তুলনায় আয় অনুপাত মূল্য ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল নয় তিন সাত দুই মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে এক এক চার সাত এক মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক নয়। উপশ্রেণীর গড় হল দুই সাত, যা উপশ্রেণীর গড় থেকে তিন শূন্য শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসে রাজস্ব ছিল নয় এক পাঁচ চার শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব এক শূন্য আট দুই নয় শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের সূচকগুলির মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল এক শূন্য দুই শতাংশ, উপশ্রেণীর জন্য গড়ে এক এক দুই শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতা মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। কর্মীদের সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার তিন এক দুই পাঁচ পাঁচ শতাংশ।
এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে তিন দুই শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ পাঁচ পাঁচ ছয় হাজার ডলার। উপক্যাটাগরিতে রয়েছে সাত তিন দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই চার শতাংশ। উপশ্রেণী সূচকগুলির তুলনায় প্রতি কর্মচারীর কোম্পানির বাজার মূলধনের একটি মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা দুই নয় চার হাজার। উপশ্রেণীর গড় হল তিন শূন্য আট হাজার এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য পাঁচ শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় পৃথক কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি রাজস্ব দুই আট সাত হাজার। উপশ্রেণীতে দুই সাত পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি কোম্পানির আয়ের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি এক ছয় শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, যার উপশ্রেণীর জন্য গড় এক ছয় শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপ একটি ইঙ্গিত। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য তিন ছয় শতাংশের একটি স্তর দেখায় PepsiCo Inc. যখন উপশ্রেণীতে রেজায় স্তর এক চার চার নয় শতাংশ। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় এক দুই নয়। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় এক চার সাত। প্রকৃত মূল্যের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় এক চার শতাংশ। আসুন অর্ডারের টেবিলে যাই, যা আপনার কাছে উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে PepsiCo Inc. তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। চুক্তিটি খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets.